ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী, তাদের ফর্ম পূরণের যে নোটিশটি সেটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। এই ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে, ফর্ম পূরণ মোবাইলে কিভাবে করা যায়, কলেজে কি কি জমা দিতে হয়, এই সকল তথ্যগুলো জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। বিজ্ঞপ্তিতে যে তথ্যটি দেওয়া রয়েছে যে ফর্ম পূরণ চলবে 20/5/2025 তারিখ থেকে 23/6/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ মে মাসের 20 তারিখ এই সময়টা থেকে জুন মাসের 26 তারিখ পর্যন্ত অনলাইনে ফর্ম পূরণ করা যাবে। এবং ওই ফর্মটি কিন্তু জমা দিতে হবে কলেজে, যে তারিখ সেই নির্ধারিত তারিখের মধ্যে এটি বলা রয়েছে যে 23 তারিখের মধ্যেই ফর্ম জমাও দিতে হবে, যেটি এখানে বলা রয়েছে। এখন কথা হচ্ছে যে ফর্ম পূরণের ফি কয় টাকা। এখানে যেটি বলা রয়েছে যে প্রতি পূর্ণপত্র বলতে যেটি বোঝায় যে যে সাবজেক্টগুলো 100 মার্কের, সেই মার্কের যতগুলো সাবজেক্ট থাকবে প্রতিটিতে 250 টাকা এবং অর্ধপত্র হলে 200 টাকা, ব্যবহারিক প্রতিপত্র 250 টাকা, ইনকোর্সের ফি প্রতি শিক্ষার্থী 300 টাকা। এইভাবে একটা চাঁদার হার দেওয়া আছে। তবে একটা কথা কি, সাধারণত কলেজে কিন্তু এই যে নির্ধারিত ফি, এর বাইরেও কলেজের সেশন চার্জ রয়েছে, নির্ধারিত যে বেতন রয়েছে, এই সকল টাকা পয়সা কিন্তু একত্রিত করে তারপর জমা নেয়। সেক্ষেত্রে আপনি যে কলেজে পড়াশোনা করছেন ওই কলেজের অফিস রুমে গিয়ে আগে যোগাযোগ করবেন যে আপনার কত টাকা জমা দিতে হবে কলেজের সেশন চার্জ এবং এই ফর্ম পূরণ বাবদ। সেই টাকাটি আপনি নির্ধারিত যে ব্যাংক রয়েছে কলেজের, সেই ব্যাংকে জমা দিবেন। আর কথা হচ্ছে যে অনলাইনে ফর্ম পূরণ কীভাবে করতে হয় সে সংক্রান্ত একটি ভিডিও খুব শীঘ্রই আমার এই যে চ্যানেলটি, এই চ্যানেলে পোস্ট করব, সেখান থেকে দেখে নিতে পারবেন যে মোবাইলের মাধ্যমে কীভাবে ফর্ম পূরণ করা যায়। সেই ফর্মটি নিয়ে আপনাকে কিন্তু যেতে হবে কলেজে, আর তারপর ওই নির্ধারিত ফি জেনে তারপর সেই ফি আপনাকে জমা দিয়ে ফর্ম পূরণ কমপ্লিট করতে হবে। কথা হচ্ছে যে ফর্ম পূরণ করতে হলে আপনাকে মোবাইলে যে ওয়েবসাইটটি ব্যবহার করে এই ফর্ম পূরণ করবেন সেটি হচ্ছে ems.nu.ac.bd অথবা nubd.info/honours। এই দুইটার যে কোনো একটা ওয়েবসাইট দিয়ে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন ফর্ম অনলাইনে পূরণ করতে পারবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই অনলাইনের যে ফর্মটি, এই ফর্মটি আপনার যে কোনো একটি কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে সেই ফর্ম এবং আপনার রেজিস্ট্রেশন কার্ডের একটা ফটোকপি, আপনার ছবি, অনেক কলেজের ছবি লাগতে পারে, এবং আপনার যে নির্ধারিত ফি, এটাও কলেজ থেকে জেনে নেবেন যে 5,000 না 6,000, নির্ধারিত ফি কলেজ থেকে জানতে পারবেন। এই চারটা জিনিস, মানে আমি আবারও বলছি, অনলাইনে পূরণকৃত যে ফর্ম এবং আপনার রেজিস্ট্রেশন কার্ডের একটা ফটোকপি, আপনার ছবি এবং পাশাপাশি আপনার যে বিষয়টি হচ্ছে নির্ধারিত যে ফি, এই টাকায়, এই চারটা তথ্য বা এই চারটা জিনিস নিয়ে আপনাকে কিন্তু আপনার ডিপার্টমেন্টে জমা দিতে হবে এবং এই জমা দেওয়ার মাধ্যমেই আপনার ফর্ম পূরণ কমপ্লিট হবে।